হ্যালো গাইস, একজন মহিলা হারিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পনেরো দিন যাবৎ হলো তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হারিয়ে গেছে। তো তার বাড়ির প্রত্যেকটা সদস্য তাকে তাকে প্রাণপণ চেষ্টা করছে খুঁজে পাওয়ার জন্য, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মহিলাটার নাম আমি বলে দিচ্ছি সরস্বতী দাস। নিচে তার ফটো দেওয়া আছে, তার স্বামী স্ত্রীর ফটো দেওয়া আছে। তো মহিলাটার নাম আমি আবার বলছি সরস্বতী দাস। তোমরা যদি কোনো সহৃদয় ব্যক্তি দেখে থাকো, অবশ্যই এই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটাতে একটু ফোন করে বা যোগাযোগ করে জানিয়ে দিও। আমি আরেকবার কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের একটু জানিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই করে কিন্তু বলো। তো নাম্বারটা বলছি nine zero six four five one four nine seven six. নাম্বারটা আবার একবার বলে দিচ্ছি, nine zero six four five one four nine seven six. নাম্বারটাতে তোমরা অবশ্যই যোগাযোগ করো। তার বাড়িতে তো সবাই মানে খোঁজাখুঁজি করছে, বাড়ির তার ছেলে, তার মেয়ে প্রত্যেকে খুঁজছে, কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। একদিন না দুদিন না, প্রায় পাক্কা পনেরো দিন সে নিখোঁজ, নিরুদ্দেশ একদম। তো তার ঠিকানাটা বলে দিচ্ছি, সে থাকে কিন্তু বনগাঁতে। তার গ্রামের নাম গ্রামের নাম দুর্গাপুর, পোস্ট মহানন্দ পাড়া, থানা বাগদা, জেলা উত্তর চব্বিশ Pargana, pin number seven four three two five one. অবশ্যই এই ঠিকানায় তোমরা কন্ট্যাক্ট করো। ঠিকানাটা আমি আবার একবার বলে দিচ্ছি, বনগাঁ, গ্রাম দুর্গাপুর, পোস্ট মহানন্দা পাড়া, থানা বাগদা, জেলা উত্তর চব্বিশ Pargana, pin number seven four three two five one. অবশ্যই তোমরা তোমরা যদি কোনো সহৃদয় ব্যক্তি আমার এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই তার সঙ্গে যদি কোনো সময় তোমার যদি যোগাযোগ থাকে বা তোমার রাস্তাঘাটে কোনো সময় তোমার যদি দেখে থাকো তাকে, অবশ্যই এই স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো যারা খুঁজে পাবে, যারা যোগাযোগ করে খুঁজে দিতে পারবে, তাদের জন্য কিন্তু দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। আবার বলছি, তো আবার বলছি, তোমরা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও বেশি করে। তোমাদের কারণে যদি সেই মানুষটাকে যদি আমরা ফিরে পাই, তাহলে তোমাদের তোমাদের জন্য তার বাড়ির বাচ্চাগুলো, বাড়ির মেয়ে, বাড়ির সবাই ফ্যামিলিরা খুব উপকৃত হবে। তো তোমাদের সবাইকে বলবো, হাত জোড় করে বলবো, প্লিজ তোমরা একটু ভিডিওটা শেয়ার করো। তোমাদের সাপোর্টে যদি তার বাড়ির মানুষগুলো যদি তাকে ফিরে পায়, যদি খুঁজে পায় তাকে, এমন মানে খুঁজে পাই তোমাদের কারণে। তো তোমাদের সবাইকে সবাইকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে প্লিজ তোমরা যদি দেখে থাকো তাকে, তোমরা যদি তাকে যদি পেয়ে মানে কোনো সময় তোমরা তোমাকে খুঁজে থাকো তাহলে অবশ্যই তোমরা স্ক্রিন নাম্বারে ফোন করো। আর প্লিজ তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।